আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে খুবই মজাদার এবং ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো হাজি বিরিয়ানি। ঘরোয়া উপকরণে তৈরি করব, একদম ঝরঝরে তুলতুলে হাজি বিরিয়ানি। আমরা এখানে বিরিয়ানির প্যাকেটের মশলা ব্যবহার করব না, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি শাহি জিরা, জায়ফল, স্টার মশলা, জায়ত্রী, তেজপাতা 3 থেকে 4টি, দারচিনি 4 থেকে 5 টুকরো, এলাচ 5 থেকে 6টি, লং 6 থেকে 7টি, সাদা গোলমরিচ 12 থেকে 15টি। নিয়ে নিচ্ছি পোস্তদানা এবং নিয়ে নিয়েছি কাঠবাদাম এবং কাজুবাদাম। এই সবগুলো উপকরণ আমরা ব্লেন্ড করে নেব। নিয়ে নিয়েছি চিকেন। চিকেনগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। টক দইটি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে টক দই দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন আমরা রেস্টে রেখে দেব 40 থেকে 45 মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম করা হয়ে গেলে মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটি আমরা বেরেস্তা করব। বেরেস্তা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ। আদা রসুন বাটা দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেশি আলু। এখানে আমরা 6 থেকে 7টি আলু কেটে নিয়েছি। এখন আমরা ঢেকে রেখে দিব থেকে 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব কাঁচামরিচ। 7 থেকে 8টি কাঁচামরিচ আমরা মাঝখান থেকে হালকা করে কেটে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি টমেটোর পেস্ট। দুটি টমেটো আমরা পেস্ট করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও আমরা ঢেকে রেখে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। চলে আসলাম 4 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর চিকেনটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। পরিমাণ অনুযায়ী টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা বাদাম। বাদামটি দিয়ে মিক্সড করে নিতে হবে। অল্প করে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমরা ঢেকে রেখে দিব 4 থেকে 5 মিনিটের জন্য।
চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এইদিকে চিকেনটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটি নাড়াচাড়া করে নেওয়ার পর ঢেকে রেখে দিব এবং পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ। অল্প করে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমরা 1 কেজি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। পোলাওয়ের চালটি ধুয়ে 30 মিনিট জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটি নাড়াচাড়া করে নেওয়ার পর চিকেনের ঢাকনাটি উঠিয়ে চিকেনটি একটু নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। পোলাওটি আমরা উল্টে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পোলাওটি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। 1 কেজি পোলাওয়ের চালের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কেজি পানি। নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা এখন ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি লেবু। 1 পিস লেবুর রস ভালোভাবে চিপে নিচ্ছি। লেবুর রসটি চিপে নেওয়ার পর চিকেনটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। 1 টেবিল চামচ ছিটিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনের মধ্যে ভালোভাবে তেল উঠো নাড়াচাড়া করে নিতে হবে। পোলাওয়ের ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে চালটি আমরা উল্টিয়ে নিচ্ছি। চালটি উল্টিয়ে নেওয়ার পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। পোলাওয়ের চালটি আমরা উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। পোলাওটি আমরা একটি বলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বলের মধ্যে উঠিয়ে নেওয়ার পর চিকেনটি আমরা দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পর এর উপরে আমরা দিয়ে দিব পোলাও। পোলাওটি আমরা লেয়ারের মতো করে নিয়েছি। পোলাও দিয়ে চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। পোলাওগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে অ্যাড করে দিচ্ছি মিল্ক পাউডার এবং খাঁটি ঘি। 3 থেকে 4 চা চামচ খাঁটি ঘি আমরা ছিটিয়ে দিয়েছি। ঢেকে রেখে দেব। চলে আসলাম 2 মিনিট পর।
আমরা বিরিয়ানিটি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট পর চুলাটি অফ করে আমরা বিরিয়ানিটি পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের হাজি বিরিয়ানি। এইভাবে ঘরোয়া উপকরণ দিয়ে হাজি বিরিয়ানি রান্না করলে কেউ বুঝতেই পারবে না দোকান থেকে কেনা না বাসায় তৈরি করা। খুবই মজাদার এবং ইউনিক একটি রেসিপি। হাজি বিরিয়ানি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।